আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা আজকে আদ্দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী তৃতীয় শ্রেণীর আদ-দারসুস সাবিউ আশারা 17তম পাঠ তোমাদেরকে পড়াবো। এখানে আল মসজিদু, আল মসজিদু বাইতুল মুকাররম, বাইতুল মুকাররম মসজিদ সম্পর্কে এবং আরো কিছু মসজিদ সম্পর্কে এখানে একটি নস আছে, সেটি তোমাদেরকে পড়ে বুঝিয়ে দেব, প্লাস সেখানে যে তাদরিবাত আছে সেগুলো তোমাদেরকে বলে দেব। তো এটা থেকে আশা করি তোমরা অনেক উপকৃত হচ্ছ হবা। আর যারা ক্লাস করতেছো তারা তো অবশ্যই যেখানে তোমরা বুঝো না সেখানে আমরা বুঝিয়ে দেই, তারপরেও যারা ক্লাস করে না তারা চাইলে কমেন্ট করতে পারো, আমরা তোমাদেরকে কমেন্টে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এই ক্লাসগুলো যেহেতু আমি ছোট বাচ্চাদেরকে নিয়ে উদ্দেশ্য করা হয়, সেজন্য এখানে তুমি বলে সম্বোধন করে তাদেরকে বোঝানো হচ্ছে। যদি বড় কেউ দেখে থাকেন তাহলে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমরা শুরু করি। এখানে যে বিষয়টি আছে, আল মসজিদু বাইতু ইবাদাতিল মুসলিমিন, মসজিদ হচ্ছে মুসলমানদের ইবাদতের ঘর। মুসলমানদের ইবাদতের ঘর হচ্ছে মসজিদ। এখানে আল মসজিদও আছে, তা আমরা এটাকে আরো সুন্দর বলতে পারি যে, আচ্ছা এখানে আরেকটা কথা, এই বিষয়গুলোর সবগুলোর সম্ভবত গাইডে সবকিছু দেওয়া আছে, তাও আমরা কেন ভিডিও সিরিজ করতেছি, কেন ভিডিও দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা প্রথম দুটি বইয়ে অনেকবার লক্ষ্য করেছো, যত পড়া আছে সবগুলোতে একটা বিষয় আছে যে আকরাউ ওয়াস্তামিউ ওয়া আনজুরু, হ্যাঁ, যে তোমরা দেখি শুনি পড়ি, আনজুরু আকরাউ ওয়াস্তামিউ, দেখি শুনি পড়ি। এই যে পড়াশোনা, এটা আসলে এই দেখাশোনার মাধ্যমেই যতটা আয়ত্ত হয়, এটা গাইডে থেকে বইয়ে থেকে পড়ে ওইভাবে আয়ত্ত হয় না। আর এখানে অনেক কিছু বোঝার আছে যেটা আমি বিগত ক্লাসগুলোতে তোমাদেরকে ব্যাখ্যা করে দিয়েছি, তো সেগুলো হয়তো তোমরা ওইভাবে বুঝতে না। আর আমরা যেহেতু ক্লাস নেই, সেহেতু ক্লাসের সুবাদে তোমাদেরকে ক্লাসের পরবর্তীতে এগুলো দিয়ে দেওয়া হয়, যাতে করে তোমরা এটাকে আবার ভালো করে ব্যাকআপ নিতে পারো, তোমরা যাতে আরো ভালো করে বুঝতে পারো। তো ঠিক আছে, এখন কথা হচ্ছে এখানে আল মসজিদ মানে এই মসজিদটি, এটা হচ্ছে এমন একটি ঘর, ইবাদাতিল মুসলিমিন, মুসলমানদের ইবাদতের ঘর হচ্ছে এই মসজিদটি, এটা বোঝায়। তুকামু, তুকামু মানে হচ্ছে আদায় করা হয়, ফিহি তার মধ্যে, আস-সালাওয়াতুল খামস মানে পাঁচ ওয়াক্ত নামাজ তার মধ্যে কি করা হয়, আদায় করা হয়। আল মাফরুদাতু ফরজ, ওয়া গায়রুহা এবং অন্যান্য ফরজ সালাতের ফরজ এবং অন্যান্য সালাত এই মসজিদে কি করা হয়? পড়া হয়। ওয়াসুম্মিয়া মাসজিদান, আর এই মসজিদের নাম রাখা হয়েছে লিআন্নাহু, মসজিদ এটা নাম রাখা হয়েছে লিআন্নাহু মাকানুস সুজুদি লিল্লাহি, কারণ মাকান মানে হচ্ছে জায়গা, সুজুদ মানে সেজদা, লিল্লাহি মানে এখানে আল্লাহর জন্য সেজদা দেওয়া হয়, এই জন্য এইটার নাম মসজিদ রাখা হয়েছে। যে কোনো মসজিদকে মসজিদ কেন বলা হয়? মূলত এটা হচ্ছে সেজদা থেকে আসছে, সেজদা। তো সেজদা মানে হচ্ছে সেজদা দেওয়া। তো যেই জায়গায় সেজদা দেওয়া হয় সেই জায়গাকে মসজিদ বলা হয়, সেই জায়গাকে মসজিদ বলা হয়। ওকে, তারপরে ওয়াল মসজিদু, ওয়াল মসজিদু এবং মসজিদ, আল্লাযী যা, তুআদ্দা যাতে আদায় করা হয়, ফিহি তার মধ্যে, সলাতুল জুমুআতি জুমার সলাত, ইউকালু লাহু, ইউকালু বলা হয়, লাহু তাকে, মসজিদুল জামিয়া তাকে জামে মসজিদ বলা হয়। আমাদের দেশে অনেক মসজিদের সামনে লেখা থাকে যে অমুক কেন্দ্রীয় জামে মসজিদ। জামে কেন লেখা হয়? কারণ যেসব মসজিদে জুমার সালাত আদায় করা হয়। তো এখানে কি বলা হয়েছে যে যেসব মসজিদে জুমার সালাত আদায় করা হয় সেইগুলোকে কি বলা হয়? মসজিদ, জামে মসজিদ বলা হয়। আহাম্মুল মাসাজিদি, আহাম্মু মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, মাসাজিদ হচ্ছে মসজিদের বহুবচন, মানে পৃথিবী, ফিল আলাম মানে হচ্ছে বিশ্বের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মসজিদ হচ্ছে হিয়া সেটা আল মসজিদুল হারাম, মসজিদুল হারাম মানে হচ্ছে বাইতুল্লাহ, ফি আর তা মক্কাতাল মুকাররমাতি আর সেটা মক্কা মুকাররমায় কি অবস্থিত, মানে সেটা মক্কা মুকাররমার আছে। আহাম্মুল মাসাজিদি ফিল আলামি হিয়াল মাসজিদুল হারাম ফি মাক্কাতাল মুকাররম, পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ মসজিদ হচ্ছে মসজিদুল হারাম পবিত্র মক্কাতে। ওয়াল মসজিদু এবং মসজিদ আন-নববী, মসজিদুন নববী ফিল মাদিনাতিল মুনাওয়ারা, মদিনা মুনাওয়ারায় মসজিদে নববী। তাহলে মসজিদে নববী হচ্ছে মদিনায় অবস্থিত, মানে মদিনায় মসজিদে নববী রয়েছে। ওয়াল মসজিদু এবং মসজিদুল আকসা, মসজিদুল আকসা ফিল কুদস বি ফিলিস্তিন, মানে ফিলিস্তিনের কুদসে মসজিদুল আকসা আছে। আল মসজিদুল হারাম, মসজিদুল হারাম হুয়া আউয়ালু মসজিদিন ফিল আরদি, পৃথিবীতে সর্বপ্রথম মসজিদ হচ্ছে, হুয়া আউয়ালু মসজিদ মানে প্রথম মসজিদ।
প্রথম মসজিদ পৃথিবীতে কোনটা? মসজিদুল হারাম, মক্কা, মক্কার মসজিদে হারাম। আল মসজিদু বাইতুল মুকাররমি, মসজিদে বাইতুল মুকাররম হচ্ছে আকবারুল মাসাজিদ। আকবার মানে সবচেয়ে বড়, আল মাসাজিদি মানে হচ্ছে মসজিদ। মসজিদ সমূহের মধ্যে সবচেয়ে বড় মসজিদ হচ্ছে ফি বাংলাদেশ, বা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মসজিদ হচ্ছে বাইতুল মুকাররম। ওয়াহুয়াল মাসজিদুল ওয়াতানিয়্যু লিল বিলাদ, ওয়াহুয়া এবং তা মসজিদুল ওয়াতানি মানে জাতীয় মসজিদ, লিল বিলাদ বাংলাদেশের জন্য এটা হচ্ছে কি জাতীয় মসজিদ। ওয়ায়াকাউ আর সেটা অবস্থিত ফি কলবিল আসিমাতি ঢাকা, ঢাকার প্রাণকেন্দ্রে সেটি কি অবস্থিত। বাদা মানে শুরু হয়েছে, আল বিনাউ, বিনাউ মানে হচ্ছে তার যে বানানো, হ্যাঁ, যখন বানিয়েছে আর কি, যখন বানানো শুরু হয়েছে, ফি আম, আম মানে বছর, কোন বছরে? 1960। তো এটাকে আরবিতে কিভাবে বলা হয়? এটা হচ্ছে আলফুন, এই যে আলফ মানে 1000, আলফ ওয়া তিসউমিয়া, ওয়া তিসউমিয়া হচ্ছে এই যে তিসউমিয়া হচ্ছে মানে 900, তাহলে কত? 1900। তারপরে ওয়াসিত্তুন মানে হচ্ছে 60। তো এটাকে পুরোটাকে আমরা কি বলবো? আলফ, আলফুন ওয়া তিসউমিয়া ওয়া সিত্তুন, মানে 1960 সালে এটি ভিত্তিপ্রস্তর কি হয়? শুরু হয়। ওয়াফতুতিহা আর এটাকে খোলা হয় ফি আম বছর, কোন বছর? আবার আগের মতো আলফুন ওয়া তিসউমিয়া ওয়া সালাসুন ওয়া সিত্তুন, অর্থাৎ 1963 সালে এটি কি হয়? মানে মসজিদটা খোলা হয়। ইয়াত্তাসিউ, ইয়াত্তাসিউ মানে হচ্ছে এটার ধারণ ক্ষমতা, মানে সংকলন মানে ধারণ ক্ষমতা বোঝায়। হাদাল মসজিদু, এই মসজিদের ধারণ ক্ষমতা মানে এখানে কতজন মানুষ নামাজ পড়তে পারবে? লি আরবাঈনা আলফ মুসাল্লি, অর্থাৎ এখানে এই আরবাঈনা আলফ মানে 40,000 মুসল্লি এই মসজিদে কি করতে পারবে? নামাজ পড়তে পারবে। এটা ধারণ ক্ষমতা হচ্ছে ইয়াত্তাসিউ মানে এর ধারণ ক্ষমতা হচ্ছে কত? 40,000 মুসল্লি একসাথে নামাজ পড়তে পারবে। তো এই ছিল এই নসটি, এই গল্পটির বাংলা অনুবাদ। তো এখানে যে শব্দের অর্থ আসছে এগুলো আমরা তোমাদেরকে সবগুলাই এখন বলে দিয়েছি। তো আবার বলি, দারুণ মানে হচ্ছে ঘর, দারুণ মানে ঘর, ঘর। তো কমু আদায় করা হয়, তো কমু মানে আদায় করা হয়।
তুআদ্দা মানেও আদায় করা হয়, তুআদ্দা মানেও আদায় করা হয়। আল মাফরুদাতু মানে হচ্ছে ফরজ, আল মাফরুদাতু ফরজ। আমি একটু ব্যাখ্যা কমিয়ে দিয়েছি, বেশি ব্যাখ্যা করলে অনেক বেশি বড় হয়। তো তোমরা বলছো যে ক্লাস করবা, আবার বড় ভিডিও দেখতে একটু কষ্ট হয়, তো সেজন্য একটু ব্যাখ্যা কমিয়ে দিয়েছি। তুআদ্দা আদায় করা হয়, তুকামু আদায় করা হয়, এটার ব্যাখ্যা আছে। তো যাই হোক, অর্থটাই জানো, এটাই হচ্ছে এখন মেইন। আল মাফরুদাতু ফরজ, সুম্মিয়া নামকরণ করা হয়, সুম্মিয়া। তারপরে উফতুতিহা মানে উদ্বোধন করা হয়, উদ্বোধন করা হয়। মসজিদুল জামি মানে জামে মসজিদ, আল মসজিদুল ওয়াতানি মানে জাতীয় মসজিদ, আল কুদস, কুদস নামক শহর ফিলিস্তিন। বাদা আল বিনা তৈরির কাজ আরম্ভ করা হয়। আকবারু সবচেয়ে বড়, আল আলামু বিশ্ব, আহাম্মু গুরুত্বপূর্ণ, এটার সাথে যুক্ত হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারপরে আল আরদু পৃথিবী, ইউকালু বলা হয়, কলবুল আসিমাতি রাজধানীর প্রাণকেন্দ্র, ইয়াত্তাসিউ সংকুলান হয়। আমি তোমাদেরকে বলছিলাম ধারণ করার ক্ষমতা, একই কথা, সংকুলান হয় মানে ধারণ করার ক্ষমতা। মাকানু সুজুদ সেজদার স্থান, আল মসজিদুল হারাম মসজিদ হারাম, আউয়ালু মসজিদ প্রথম মসজিদ। তাদরিবাত উজিবু আম্মা ইয়াতি, নিচের প্রশ্নগুলোর উত্তর দেই। মা হুয়াল মসজিদ, মসজিদ কি? মসজিদ হচ্ছে সেই জিনিস যেখানে কি করা হয়, যেখানে নামাজ পড়া হয়। হ্যাঁ, যে মসজিদ হচ্ছে সেটা যে সুম্মিয়া মসজিদান লিআন্নাহু মাকানু সুজুদ লিল্লাহ, সেটাই মসজিদ, লিআন্নাহু মাকানু সুজুদি লিল্লাহ, যে মা হুয়াল মসজিদ, মসজিদ কি, লিআন্নাহু মাকানু সুজুদ লিল্লাহ, কারণ সেখানে আল্লাহর জন্য কি করা হয়, সেজদা দেওয়া হয়। এরপরে মা হুয়া মসজিদুল জামিআ, জামে মসজিদ কাকে বলা হয়? তা আমরা সেখানে পড়ছিলাম যে মসজিদে আদ্দা সলাতুল জুমআ, যেখানে জুমার সালাত আদায় করা হয় সেটা হচ্ছে মসজিদুল জামিআ। তাকে মসজিদুল ইউকালু লাহু মসজিদুল জামিআ, তাকে কি বলা হয়, মসজিদুল জামিআ বলা হয়। তো তোমরা এটাকে বেশি বড় না করে সংক্ষেপে উত্তর দিতে পারবা। মা হুয়াল মসজিদ, মসজিদ কোনটা? যেখানে সুজুদুলিল্লাহ, যেখানে আল্লাহর জন্য সেজদা দেওয়া হয়, বাস সহজে উত্তর দিতে পারবা। মা হুয়া মসজিদুল জামিআ, মসজিদুল জামিআ কাকে কি কোনটা? যেখানে সুজুদুলিল্লাহ, যেখানে মসজিদুল জামিআ বলা হচ্ছে জুমার সালাত যেখানে তুয়াদ্দা মানে আদায় করা হয়, সলাতুল জুমআ, যেখানে জুমার সালাত আদায় করা হয় সেটাকে মসজিদুল জামে বলা হয়। তবে সবচেয়ে সুন্দর হচ্ছে এখানে যে এবারতটা আছে, তোমরা এমন ভাবে পড়বা যাতে করে এই এবারতটাই তুলে দেওয়া হয়। আল্লাযী তুআদ্দা ফিহি সলাতুল জুমআ, আল্লাযী তুআদ্দা ফি সলাতুল জুমআ, যেখানে জুমার সালাত আদায় করা হয় সেটাকে মসজিদুল জামে বলা হয়। আরো পরে যেটা আছে ইউকালু লাহু, সেটাও তোমরা দিতে পারো। তবে আমি তোমাদেরকে, যেহেতু তোমরা এখনো ছোট সেহেতু সংক্ষেপ করার চেষ্টা করতেছি। তো সংক্ষেপ করলে কি হয় যে এই পড়াটা এতটুকুই তোমার অনেক ভালো করে তোমার আয়ত্ত হবে। অনেক বেশি বড় করলে দেখা গেছে কিছুই হয় না, সেজন্য অন্য কোনো উদ্দেশ্য না, বেশি পড়তে পারলে বেশি লিখতে পারলে আরো ভালো। আহাম্মুল মাসাজিদি ফিল আলামি মা হিয়া, বিশ্বের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মসজিদ কোনটা? মসজিদুল হারাম, মসজিদুল হারাম। আইয়ু মসজিদিন হুয়াল মসজিদুল ওয়াতানি ফি বাংলাদেশ, বাংলাদেশের জাতীয় মসজিদ কোনটি? বাইতুল মুকাররম। এইভাবে ডাইরেক্ট উত্তর দিতে পারো। মা হুয়া আউয়ালু মসজিদ ফিল আরদ, পৃথিবীতে সবচেয়ে প্রথম মসজিদ কোনটা? মসজিদুল হারাম, মসজিদুল হারাম। মাতা উসসিসাল মসজিদু বাইতুল মুকাররম, বাইতুল মুকাররম মসজিদ কখন উসসিসা মানে হচ্ছে প্রতিষ্ঠা করা হয়। হ্যাঁ, তো 1960 সালে। এটাকে কি বলবো আমরা? 1960। আর তোমরা যদি সংখ্যা লিখতে পারো এইভাবে যে 1960, এভাবে লিখে দিলে হয়ে যাবে। অথবা তোমরা আরো সুন্দর লিখতে পারো যে উসসিসাল মসজিদু বাইতুল মুকাররম যে 1960। ওকে, তারপরে আমলাউল ফারাগা বিল কালিমাতিল মুনাসিবাহ, উপযুক্ত শব্দ দ্বারা খালি ঘর পূরণ করি। তো আল মসজিদু মসজিদ, দারুন মানে ঘর, আল মুসলিমিন মুসলমানদের ঘর। মুসলমানদের মসজিদ কিসের ঘর? ইবাদাতুল মুসলিমিন, মুসলমানদের ইবাদতের ঘর হচ্ছে কি মসজিদ। মুসলমানদের ইবাদতের ঘর কি? মসজিদ। এটা তোমরা দিতে পারো। এখানে আরো দেওয়া যায় যে দারু তাকওয়াল মুসলিমিন, আমি মসজিদ বলছি সরি, দারু তাকওয়াল মুসলিমিন, মসজিদ হলো মুসলিমদের তাকওয়ার স্থান। আর এভাবে দেওয়া যায় আল মসজিদু দারু, মসজিদ হচ্ছে ঘর, ইবাদাতুল মুসলিমিন মুসলমানদের ইবাদতের ঘর, এটাও দেওয়া যায়। তাহলে আল মসজিদু দারু ইবাদাতুল মুসলিমিন অথবা দারু তাকওয়াল মুসলিমিন, যে মসজিদ হচ্ছে মুসলমানদের ইবাদতের স্থান অথবা তাকওয়ার স্থান। আল মসজিদুল হারামু, মসজিদুল হারাম ফি মুকাররমা। এখন কি হবে? ফি মক্কা মুকাররমা। আল মসজিদু ফিল মাদিনাতিল মুনাওয়ারা, মদিনা মুনাওয়ারা কোন মসজিদ আছে? আল মসজিদুন নববী ফিল মসজিদিল মুনাওয়ারা। আল মসজিদুল হারামু হুয়া কোথায়? হুয়া আউয়ালু মসজিদুন ফিল আরদ, এটা মানে পৃথিবীতে সর্বপ্রথম মসজিদ। আল মসজিদু বাইতুল মুকাররম, মসজিদে বাইতুল মুকাররম মাসাজিদি ফি বাংলাদেশ, তাহলে কি হবে? আকবারুল মাসাজিদ, সবচেয়ে বড় মসজিদ ফি বাংলাদেশ। উকাউইনুল জুমালা বিল কালিমাতি তালিয়াতি মিন ইনদি, নিজের পক্ষ থেকে নিচের শব্দগুলো দ্বারা বাক্য গঠন করি। কাউইন বাক্য গঠন করো, আমি বলবো। আল মসজিদু আছে, এখন আল মসজিদু কি দিবা? আল মসজিদু দারুল মুসলিমিন দিতে পারো, অথবা আল আউয়াল মসজিদ ফিল আরদি মসজিদুল হারাম। তারপরে আল আলাম, আল আলাম, আলাম দিয়ে কি বানাবা? আলাম মানে বিশ্ব, তো পৃথিবীর সর্বপ্রথম মসজিদ কোনটা সেটা দিতে পারো। অর্থাৎ উপর থেকে, তো এখানের শব্দগুলো দিয়ে তোমরা নিজেরা, এখানে বলছে নিজের পক্ষ থেকে, তো যদি তোমরা এই মসজিদ শব্দটা উপরে, তো এটা তোমাদের কাজেই থাকলো, তোমরা এগুলাকে বানিয়ে ক্লাসে নিয়ে আসবা। যদি ভুল হয় তো তোমাদেরকে আমরা শুদ্ধ করে শিখিয়ে দেব। যদি সব বলে দেই তাহলে তোমাদের নিজেদের তো কোনো একটা, তোমাদের নিজেদেরকে তো কিছু চেষ্টা করতে হবে। আল ওয়াজিবুল মানজিলি, বাড়ির কাজ। আকতুবু খামসা জুমালিন আনিল মসজিদ, মসজিদ সম্পর্কে 5টি বাক্য লিখো। তো এইটাও তোমাদের কাজ থাকবে। তো এখানে আমি বলে দিচ্ছি, তুমি লিখতে পারো যে প্রথমে মসজিদ হচ্ছে কি, মসজিদ হচ্ছে দারু ইবাদাতুল মুসলিমিন অথবা বাইত ইবাদাতুল মুসলিমিন। এরপরে মসজিদে কি?